প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু সৃষ্টি করে যা একেবারে কল্পনার মতো লাগে। Australia র PINK LAKE ঠিক তেমনই এক বিস্ময়। এখানে দাঁড়ালে মনে হবে যেন বাস্তব আর স্বপ্ন এক সুতোয় গাঁথা। একদিকে স্বচ্ছ নীল জল, অন্যদিকে উজ্জ্বল গোলাপি রঙের জল, মাঝখানে চলে গেছে এক সরু রাস্তা। দেখে মনে হবে যেন কেউ দুটো রং আলাদা করে ঢেলে দিয়েছে, কিন্তু আসলে এটা প্রকৃতির এক অভিনব খেলা। Australia য় বিভিন্ন গোলাপী হ্রদ রয়েছে, তার মধ্যে হাট লেগুন অন্যতম। এটি পশ্চিম Australia র একটি জনপ্রিয় পর্যটন স্থান, তবে অনেকে এটিকে সাধারণভাবে PINK LAKE বলেই চেনে। বছরের বেশিরভাগ সময়ই এই লেকের জল উজ্জ্বল গোলাপি বা কমলা রং ধারণ করে। এই লেকের আশ্চর্য রঙের পেছনে রয়েছে প্রকৃতির এক দুর্দান্ত রহস্য। হ্রদের জলে রয়েছে ডুনালিয়েলা স্যালিনা নামের এক বিশেষ শৈবাল। প্রচণ্ড লবণাক্ত জলে এই শৈবাল বেড়ে ওঠে ও বাড়তি বিটা ক্যারোটিন তৈরি করে, যা সূর্যের আলোয় গোলাপি রং ধারণ করে। সেই সঙ্গে হ্রদের নিচে থাকা লবণের ব্যাকটেরিয়াগুলো জলের রং আরও উজ্জ্বল করে তোলে। এই লেকের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি সমুদ্রের কাছেই অবস্থিত। একটি সরু রাস্তা এই হ্রদকে দু ভাগে ভাগ করেছে। একপাশে নীল সমুদ্রের ঢেউ আর অন্য পাশে জলজলে গোলাপি লেকের শান্ত জল। লবণের ঘনত্ব, আলোর প্রতিফলন ও শৈবালের কার্যকলাপ একসঙ্গে এই জাদু সৃষ্টি করে। যদি আপনি হাট লেগুনের সবচেয়ে উজ্জ্বল রূপ দেখতে চান, তাহলে রোদেলা দুপুরের সময় বা শুকনো মৌসুমে এখানে যাওয়া উচিত। তখন সূর্যের আলো সরাসরি লেকে পড়ে থাকে, ফলে জল আরও উজ্জ্বল গোলাপি দেখায়। হাট লেগুন শুধুমাত্র পর্যটকদের জন্য নয়, ফটোগ্রাফারদের জন্যও এক স্বপ্নের স্থান। এখানকার অপরূপ রঙের খেলা যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। অনেক বিখ্যাত বিজ্ঞাপন, ফটোশ্যুট এবং ভ্রমণ ভিডিও এই লেকে ধারণ করা হয়েছে।